সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাব ফোর্ট গাড়ি নিয়ে। আমরা এখন রওনা দিচ্ছি আর কি, এসে যাব, কি বলা জানি, আমরা এখন বর্তমানে যাচ্ছি আপনার উত্তরা দিকে। সাথে আছে আমাদের ফারুক ভাই। হ্যাঁ, কি অবস্থা মিস্টার ফারুক সাহেব?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই আপনার?
আমাদের এখন গন্তব্য কোথায়?
এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে যাব হলে যে কি বলে এটারে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে যাব হলে রাজা বাজার।
রাজাবাজার। রাজাবাজার। যাই হোক বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, চলো let's go.
Bye bye, বাকিটা রাস্তায় ভিডিও হবে।
বিকেলের রাস্তায় ভিডিও হবে না? হ্যাঁ চলো।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা সবাই সাথে থাকবেন, আমরা এখন রওনা দেবো।
বাকি বাকি পথগুলো দেখানোর জন্য
আজকে ফারুক ভাই আমরা কি গাড়ি নিয়ে বের হচ্ছি?
এটা গাড়ি হলে যে ফুড গাড়িটা নিয়ে বেরোচ্ছি।
রওনা দিয়ে দিছি, আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাই হোক, আমাদের কাজে গন্তব্য আজকে উত্তর উত্তরা আবদুল্লাপুর।
আর সঙ্গে থাকুন
সবাই সাথে থাকবেন।
বাকিগুলো। বাসের চিপা চাপা দিয়ে আমাদের যেতে হবে, কারণ বাসগুলো খুবই ডেঞ্জারাস, যা বলার বাইরে।
জোস।
তারা মনে করেন যে
এক সাইডে এই যে খুব ঝুঁকিপূর্ণ একটি গাড়ি যাচ্ছে দেখেন, এক সাইডে মানে তেলবাহিত যে গাড়ি, জায়গাটা ঝুললে পড়ছে ওই সাইডের রাস্তার। আর একজন বাইকে মাল টানতে আছে।
সিরাজগঞ্জের গাড়ি অভি পরিবহন, যারা সিরাজগঞ্জ যাবেন অভি পরিবহনে যাবেন।
হুম, ওই পরিবহন খুব লোকাল একটি বাস। যাই হোক, হ্যাঁ সামনে কত সুন্দর ভিউ দেখেন।
সামনে দেখুন পানিও আছে, সাগরও আছে,
না সাগর বলা যাবে না, কাকার ছাদে মাল নাই, সরি,
সাদা কাকা মাল নাই। দেখতে দেখতে আমরা নতুন টার্মিনালে চলে আসলাম,
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। যাই হোক, বর্তমানে আমরা এখন আসতেই অবস্থিত third terminal, Hazrat Shahjalal international airport third terminal. মোটামুটি কাজ শেষ পর্যায়ে আর কি, একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট বাকি, ফাইভ পার্সেন্ট বাকি আছে। কিছুদিনের মধ্যে এটা ইনশাল্লাহ চালু হয়ে যাবে সবাই জন্য।
চালু হয়ে যাবে, আপনারা সবাই।
গাড়ি নাকি এটা সেল দিয়ে দেবে। তারপর যাবো আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে আমরা চলে যাব রাজাবাজার। খুব ইন্টারেস্টেড একটা জায়গা রাজাবাজার। হ্যাঁ, সাথে আজকে আছে আমাদের সাথে মিস্টার ফারুক সাহেব। ভাই আপনার নাম কি?
জি জি, আমার নাম মোহাম্মদ ফারুক।
মিস্টার ফারুক? মিস্টার ফারুক সাহেব, ভাইয়ের নাম হচ্ছে মিস্টার ফারুক সাহেব। হ্যাঁ আচ্ছা, যাই হোক, মোহাম্মদ ফারুক। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, আমরা হাইওয়ে রোডে উঠে গেছি আর কি। সাথেই থাকেন প্রিয় বন্ধুরা, আমরা উঠে গেলাম হাইওয়েতে। ওহো,
বাসটা দেখে দাও
হাইওয়ে রাস্তা ঘুরতে অনেক মজাই। যখন আপনার ঘুম পাবে তখন ঘুমাবেন, কোনো টেনশন করবেন না। গাড়ি কে চালাবে? গাড়ি চালাবে ড্রাইভার। খুব সুন্দর।
আমার দিকে বলো।
ওয়েদারটা এরকম থাকলে সবসময় ঘুম আসে। পাইলটে প্লেন চালায়, ট্রেন চালায় লোকাল মাস্টার, লঞ্চ চালায় সারেন। গাড়ি কে চালায়? গাড়ি চালায় ড্রাইভার। বড়লোক হইলে এরকম শান্তি, আহ কি সুন্দর ঘুম গাড়ির মধ্যে বসে। কবে যে একটু বড়লোক হব সেই প্রত্যাশায় আসছি। প্রিয় বন্ধুরা,
কে
অনেক চিটার, অনেক চিটার, নাম্বার ওয়ান চিটার।
সিটের
দেখতে চলে আসলাম আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি ফ্লাই বিমান অফিসের সামনে। এই সেই ফ্লাই বিমান।
বড় সাহেব দেখেন তো রাস্তা কি পরিমাণটা জ্যাম, উপরের দিকে ধরেন।
না দুপুর তো রাস্তা ফাঁকা থাকার কথা, যাই হোক, কিন্তু আমরা মোটামুটি কাছে। এই হলো আপনাদের হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল। তোর সাথে ঘুরে গেল হয়তো। যাই হোক, আমরা ফ্লাইওভার পড়েছি। দেখেন ওই যে দেখেন বন্ধুরা, এখান থেকে আপনাদের প্লেন দেখা যায়। আহ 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 ওয়াও।
স্বপ্নের টার্মিনাল। কেউ এয়ারপোর্টটা এমন একটা জিনিস ভাই, বুঝছেন, উপরে কান্দে নিচে হাসে, বুঝলেন? আবেগ জড়িত, মায়া জড়িত, স্বপ্ন জড়িত, সবকিছু এই এয়ারপোর্টটার ভিতরে জড়িত।
হুম
কারো স্বপ্ন ভাঙে, কারো স্বপ্ন পূরণ হয়।
হুম হুম
কেউ বউ রাইখা বিদেশ যায়, এসে দেখে বউ নাই,
বউ নাই না, বিদেশ যায় সেটাকে বউ নাই।
হ্যাঁ এসে দেখে বউ, কেউ করে পরকীয়া।
হুম হুম তোমার মনের মধ্যে এত চুলকায় কেন ভাইয়া? হুম
এই যে Crowne Plaza, Crowne Plaza,
Crowne Plaza master এখানে কে সেন্ট প্লাস না কি জানি বলে, সিনেপ্লেক্স আছে।
সিনেপ্লেক্স আছে, বাচ্চাদের খেলাধুলার ইয়ে আছে, সবকিছুই আছে।
সবাই চলে আসবেন, এখানে খেলাধুলার জায়গার অভাব নাই।
কি পরিমাণটা জ্যাম রে ভাই।
ওয়াও, এটা তো একটা ভিডিও বানাম, ফুল লং ভিডিও।
তুমি যে আমার কি
সামনে সিভিল এভিয়েশন হেডকোয়ার্টার। বর্তমানে আমরা এখন চলে আসছি আবদুল্লাহপুর ঢালে। ঢাল থেকে আমরা এখন বর্তমানে উপরে উঠবো। বিশাল বড় ঢাল, মনে হয় কি পাহাড়ের মতো কুটু কুটু। প্রিয় বন্ধুগণ, আমি এখন চলে আসছি রাজাবাড়ি মোড়ে। দেখেন রাস্তার কি অবস্থা, এই হলো রাস্তার পরিস্থিতি ঢাকা শহরের সাইডে। আহ আমরা এখন পাহাড় অঞ্চল উঠবো। যত এই গাড়ি নিয়ে ভালোই।
ওই হালা বড়,
এই হালায় বলত
তাইলে রাস্তা মাঝখানে ব্রেক করে বই, আরেক পাগল দৌড়ে, হ্যাঁ পাগল দৌড়।
এই এত যাস কমে।